প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। মিয়ানমারে সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রোহিঙ্গারা। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটির মেয়র ঘোষণা আদালতের। বাংলাদেশ ও প্রধান উপদেষ্টাকে শুভেচ্ছা জানালেন ট্রাম্প। ইউক্রেনে ৩ বছরে নিহত ১২,৮৮১ জন। ২০২৮ সাল পর্যন্ত চীনে শুল্ক ও কোটামুক্ত প্রবেশাধিকার পাবে বাংলাদেশ, বললেন চীনের উপপ্রধানমন্ত্রী। রোহিঙ্গাদের জন্য খাদ্য সহায়তা অর্ধেক কমানোর পরিকল্পনা, শঙ্কা বৃদ্ধি। রয়ের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞার সুপারিশ, তীব্র প্রতিক্রিয়া ভারতের। শরণার্থী আশ্রয়হীনদের জন্য গ্রিন কার্ড প্রক্রিয়াকরণ স্থগিত করল যুক্তরাষ্ট্র। স্টারলিংকে আড়ি পাতার সুযোগ রেখে বিটিআরসির নতুন নির্দেশিকা। আমদানি করা গাড়ি ও যন্ত্রাংশে ২৫% শুল্ক ঘোষণা ট্রাম্পের। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
২০১৭ সালে মিয়ানমারের সেনাবাহিনী দমন পীড়নে বাংলাদেশে আশ্রয় নেওয়া প্রায় ১০ লাখ রোহিঙ্গার একটি অংশ এখন সশস্ত্র লড়াইয়ের মাধ্যমে নিজ ভূমি পুনরুদ্ধারের প্রস্তুতি নিচ্ছে। The independent জানিয়েছে, মিয়ানমারের সেনাবাহিনী ও বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে লড়তে তারা দীর্ঘদিন সামরিক প্রশিক্ষণ নিচ্ছে, যা ২০২১ সালে গৃহযুদ্ধের পর আরও তীব্র হয়েছে। ২৫ বছর বয়সী এক রোহিঙ্গা যুবক জানান, কক্সবাজার শরণার্থী শিবির থেকে গোপনে মিয়ানমারে গিয়ে ৬ মাসের প্রশিক্ষণ নিয়েছেন, যেখানে অস্ত্র চালনা, শারীরিক কসরত, মার্শাল আর্ট ও নজরদারির কৌশল শেখানো হয়। ২০২০ সালের ১ ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপি প্রার্থী ইশরাক হোসেনকে জয়ী ঘোষণা করেছে আদালত। বৃহস্পতিবার ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ মোহাম্মদ নুরুল ইসলাম নির্বাচনী ট্রাইব্যুনালে রায় প্রদান করেন। এদিন রায় ঘোষণার সময় আদালতে উপস্থিত ছিলেন ইশরাক হোসেন। এদিকে আদালতের রায়ের কপি হাতে পেলে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ। বৃহস্পতিবার নির্বাচন ভবনে গণমাধ্যম কর্মীদের কথা বলেন তিনি।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে দেশের জনগণ এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছেন। আজ ডক্টর ইউনূসের অফিসিয়াল ফেসবুক পেজে প্রেসিডেন্ট ট্রাম্পের শুভেচ্ছা বার্তা প্রকাশিত হয়। শুভেচ্ছা বার্তায় ট্রাম্প বলেন, আমেরিকান জনগণের পক্ষ থেকে আমি বাংলাদেশের জনগণ এবং ডক্টর ইউনূসকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। বাংলাদেশের জনগণের জন্য গণতন্ত্র, অর্থনৈতিক অগ্রগতি এবং নিরাপত্তা তৈরির সুযোগ এসেছে। আমরা আশা করি আসন্ন বছরে আমাদের অংশীদারিত্ব আরও জোরদার হবে এবং দ্বিপাক্ষিক অর্থনৈতিক উন্নয়ন ও আঞ্চলিক নিরাপত্তায় একসাথে কাজ করতে পারব। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে ইউক্রেনে ১২,৮৮১ জন বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন। এর মধ্যে ৬৮১ জন শিশু এবং অপ্রাপ্তবয়স্ক। এছাড়া ৩০,৫০০ জনেরও বেশি বেসামরিক ব্যক্তি আহত হয়েছেন। জাতিসংঘের মানবিক সহায়তা দপ্তরের ভারপ্রাপ্ত আন্ডার সেক্রেটারি জেনারেল জয়েস মেসুয়া গতকাল নিরাপত্তা পরিষদে এই তথ্য উপস্থাপন করেন। মেসুয়া জানান, যুদ্ধ শুরুর পর থেকে নিহতের সংখ্যা ১২,৮৮১, আহতের সংখ্যা ৩০,০০০-এর বেশি। প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। চীনের উপপ্রধানমন্ত্রী ডিং শুয়েশিয়াং জানিয়েছেন, বাংলাদেশের এলডিসি গ্র্যাজুয়েশনের পর বিদ্যমান শুল্ক ও কোটামুক্ত রপ্তানি সুবিধা আরও ২ বছর ২০২৮ সাল পর্যন্ত বহাল থাকবে। চীনে সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৃহস্পতিবার এক সভায় এই ঘোষণা দেওয়া হয়। এলডিসি গ্র্যাজুয়েশনের পর ইইউ, যুক্তরাষ্ট্র এবং কানাডা ৩ বছর শুল্কমুক্ত সুবিধা বজায় রাখবে। তবে কানাডা এখনও আইন পরিবর্তন করেনি। জাপান, অস্ট্রেলিয়া ও ভারত শুল্কমুক্ত সুবিধা দেওয়ার বিষয়ে প্রতিশ্রুতি দেয়নি। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি তহবিল সংকটে রোহিঙ্গাদের খাদ্য সহায়তা অর্ধেক কমানোর পরিকল্পনা করছে, যা শরণার্থীদের সংকট আরও গভীর করতে পারে। সম্প্রতি বাংলাদেশ সরকারকে বিষয়টি জানানো হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, তহবিল হ্রাসে শরণার্থী ক্যাম্পের রোহিঙ্গারা খাদ্য ও চিকিৎসা সহায়তা কমে যাওয়ায় উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্রের ইউএসসিআইআরএফ ২০২৫ সালের প্রতিবেদনে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের বিরুদ্ধে ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘনের অভিযোগ তুলে নিষেধাজ্ঞার সুপারিশ করেছে। এর প্রতিক্রিয়ায় ভারত সরকার বুধবার এক বিবৃতিতে প্রতিবেদনটি খারিজ করে ইউএসসিআইআরএফকে উদ্বেগের সংস্থা হিসেবে চিহ্নিত করার দাবি তোলে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, প্রতিবেদনটি ফেক, পক্ষপাতদুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ জানিয়েছে, কিছু শরণার্থী ও আশ্রয়প্রাপ্ত ব্যক্তির গ্রিন কার্ড আবেদন পর্যালোচনা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। মার্কিন নাগরিকত্ব ও অভিবাসন পরিষেবা নতুন নির্দেশনায় যারা বৈধ স্থায়ী বাসিন্দা হতে চান তাদের অতিরিক্ত স্ক্রিনিং করা হবে এবং আবেদনের প্রক্রিয়া স্থগিত থাকবে। ডিএইচএস বলেছে, প্রতারণা, জননিরাপত্তা বা জাতীয় নিরাপত্তা সম্পর্কিত উদ্বেগ চিহ্নিত করার জন্য স্ক্রিনিং ও যাচাই সম্পন্ন না হওয়া পর্যন্ত স্থগিত থাকবে আবেদন। এটি ট্রাম্পের নির্বাহী আদেশের পরিপ্রেক্ষিতে নেওয়া হয়েছে। বিটিআরসি স্যাটেলাইট নির্ভর ইন্টারনেট সেবায় আড়ি পাতার সুযোগ রেখে নতুন নির্দেশিকা জারি করেছে। এতে স্টারলিংক বাংলাদেশে চালু হলে আড়ি পাতার সুযোগ থাকবে। নতুন নির্দেশিকার নাম Regulatory and Licensing Guidelines for Non Geostationary Orbit Satellite Service Operator in Bangladesh. বুধবার বিটিআরসি এই গাইডলাইন জারি করেছে, যা স্টারলিংক এর সেবা চালুর বিষয়টি মাথায় রেখে তৈরি করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে আমদানি করা গাড়ি এবং যন্ত্রাংশে ২৫% নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। ১ এপ্রিল থেকে গাড়ি আমদানিতে শুল্ক আরোপ শুরু হবে, আর যন্ত্রাংশের শুল্ক মে মাসে বা পরবর্তী সময়ে কার্যকর হবে। ট্রাম্প এ পদক্ষেপকে যুক্তরাষ্ট্রের গাড়ি শিল্পের প্রবৃদ্ধি এবং কর্মসংস্থান বৃদ্ধির জন্য উল্লেখ করেছেন। তবে বিশ্লেষকরা শঙ্কা প্রকাশ করেছেন যে শুল্কের কারণে উৎপাদন কমে যেতে পারে, দাম বাড়বে এবং আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে টানাপোড়েন সৃষ্টি হতে পারে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.